আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার সিম থেকে টাকা কেটে নেওয়া সার্ভিস কিভাবে বন্ধ করবেন। কোডের মাধ্যমে সিম থেকে টাকা কেটে নেওয়া সার্ভিসগুলো বন্ধ করুন। টাকা রিচার্জ করলে টাকা ফুরিয়ে যায়, কাউকে কল দিতে চাইছেন, কিছু এস এম এস এসে টাকা কেটে নিয়ে যায়, এখন থেকে টাকা কাটতে পারবে না। এজন্য আপনি যদি গ্রামীণফোন সিমের ইউজার হন তাহলে আপনি এই কোডটি ডায়াল করুন, star one two three star six star four hash. এই কোডটা ডায়াল করার পর আপনি এখানে কল বাটনে চাপ দিয়ে দিবেন। কোডটা ডায়াল করার পর একটা ফিডব্যাক এস এম এস চলে আসবে এবং সেটা সময় নির্ধারিত, এই সময়ের মধ্যে আপনার সার্ভিসটা অফ হয়ে যাবে, অকারণে আর টাকা কাটবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।